আমার নাম স্বপন কুমার মণ্ডল। এই যে প্রতিষ্ঠান, যে ধর্ম খেয়াঘাট, এর রক্তের সূত্রে আমি আমার তাওই ঠাকুরদাদা, ঠাকুরদাদা, আমার বাবা জন্মদাতা, পরবর্তীতেই আমার নাম স্বপন কুমার মণ্ডল। যাই হোক, আমার বাড়ি রঘুনাথপুর, উত্তরপাড়া মণ্ডল বাড়ি। আমার জীবনী, এখানের জীবনী বলার মতন শক্তি আমার নাই, তথাপিও আপনিও মায়ের সন্তান আইছেন, আমিও মায়ের কাছে প্রার্থনা করবো, মা আমার মুখ দিয়ে যাই বলাবা সত্য শক্তি, আধ্যা শক্তি মহামায়ার রূপী তোমার সেই আশীর্বাদের কৃপা আমার ভিতরে দিয়ে তোমার এই সন্তানকে সেই জিনিসটা তুমি নিয়ে দিয়ে দেবা। সে হয়তো সমাজের কাছে, দেশের কাছে হয়তো প্রকাশ, অনেকে তো জানে না যে বুড়োমার ইতিহাসটা কি। যাই হোক, এখানের ইতিহাস হচ্ছে আমার যে তাওই ঠাকুরদাদা ছিলেন, উনি ওনার বিবাহের পরে বোধহয় এক মাস বা দুই মাস, এ আমার ঠাকুরদাদার মুখের কথা শোনা, ওনার বিবাহ করার পরে ওইরকম দুই মাস বা দেড় মাসের ভিতরে ওনার একটা রোগের আক্রান্ত হলো। রোগটা হলো কি, আস্তে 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 ওনার দেহটা জায়গায় জায়গায় কালো রূপ ধরতেছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আসতে যেদিন যাচ্ছে ওই কালো রূপ ধরতেছে, দেহটা একটু ফুলতিছে। হ্যাঁ, আর মানে আস্তে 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 ই করতে করতে ওই যে যে কালো দাগগুলো ছড়ায় গেল, ঢের সব জায়গায় ছড়াই গেলি পর আস্তে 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 পচন লাগিয়ে গেল। মানে পচন লেগে গেলি তখন ওনার স্ত্রী সবেমাত্র বিয়ে করছে, মানে স্ত্রী তো সত্যিকারের স্বামীর আশায় সে তো সৃষ্টিকর্তার কাছে হয়তো সে প্রার্থনা করছে, অবশ্যই করছে, তখন তো সত্যের একটা প্রতিভা ছিল আমাদের দেশে। যাই হোক, উনি উনিও স্বামীর জন্য চিন্তা করতেছে, আর ভাইরে যারা আছে বাবা মা, তারা তো সন্তানের ওই রূপ দেখে মানে ওনরাও কি করবে এখন, ওনরাও বোধহয় সেই সৃষ্টির কাছে বা দেবতা শক্তির কাছে তো আরাধনা করছে, আমার বিশ্বাস আর কি। যাই হোক, এই পর্যায়ে যাওয়ার পরে উনি আস্তে আস্তে পচিয়া পচে গেল, পড়ে যে হাড়ে হাড় পচন ধরে পোকা হয়ে গেল, কিটকিট কিটকিট করে পোকা চারিদিকে কামড়া কামড়ে হতো। ওই জ্বালা যন্ত্রণা তাপে শোকে মানে ওনার ভিতরে মানে কোনো কাজ করতো না। আর প্রতিবেশী মা বাবা যারা আছে ওনার, যারা, তারা তো মনে করেন যে তারাও কষ্ট। একদিনকে আমার ওই সেই তাওই ঠাকুরদাদা, ওনার নাম হলো মথুরনাথ মণ্ডল, তো উনি নিজে নিজে একা একা ভাবতেছে, এর চাইতে যদি আমার একটা নির্জন পরিবেশে রাখতো, হয়তো একটা জঙ্গল শ্মশান টশানে যদি আমার রাখতো, আমি তো মরেই যাবো, কিন্তু এই যে যন্ত্রণা আর এদিকে ওনাকে যে কষ্ট আমার ভেতরে আর, হ্যাঁ, তখন আর কি উনি চিন্তা করে উনি ওনার বাবা মা ওনাদের যারা ছিল আর কি, তানাদের একটা দাবি রাখে তানাদের কাছে। তো বললো কি, আমি একটা দাবি রাখো বাবা মা বা আমার যারা আছো সবার কাছে, তোমরা শুনবা দাবিটা, তোমরা শুনবা, হ্যাঁ, তা আমাকে জীবনের বিনিময়ে যদি কোনো কিছু হয় সেটা আমরা চেষ্টা করবো, আমরা আমাদের মৃত্যু হয়ে যদি আমার সন্তান বাঁচি থাকে তাও আমরা মানিয়ে নেব। তাই তিনবার অঙ্গীকার করাইয়ে বলে কি যে আমাকে শ্মশানে রাখিয়ে এসো। তখন এই এলাকাটা শ্মশান ছিল আমাদের ওই দেশে, তখন ছোট ছোট ঢিপে ঢিপে বাড়ি ছিল, জনসংখ্যা কম ছিল। তখন ওই যে প্রতিজ্ঞাবদ্ধ, তখন আর কি ওনার এখানে রাখি যায়। তখন এই নদীটি অনেক বড় ছিল, মানে আমাদের জীবনে দেখছি এপারের থেকে ওপার আসতে আমাদের অনেক দূর নিয়ে গেছে, শিশু উঠছে ঘন ঘন। যাই হোক, ওনার ওখানে আর কি ছোট্ট একটা চাল্লা করিয়া পরিষ্কার করিয়া রাখিয়ে যায়। এই শ্মশান, নলনাগের নাম শুনছেন? নলনটা ছিল এলাকাটা। যাই হোক, ওনার ওখানে রাখিয়ে যায়। ওই প্রতিনিয়ত আসিয়া ওনার একটু দেখাশোনা করে টরে যায়। কিন্তু ওনার ওইখানে থাকতে থাকতে এইখানে কিছু কিছু উনি রূপ দেখছে, যে রূপটা হলো মনে করেন রাত্রে ভয় দিত, প্রতি রাত্রে ওনার ভয় দিত। দেখা গেল এদিকে তো ঘোড়া, অনেকগুলো ঘোড়া আসিয়া, উনি তো নদীর ওপারে রয়েছে, আর এই ঘটনা কিন্তু এপারে হচ্ছে, কিনারে আসিয়া হঠাৎ করে ঘোড়াগুলো নিমিষে বিলীন হয়ে যায়। ওখান থেকে অগ্নি, মানে অগ্নি শক্তি হইয়া ওখান থেকে দেখা যায় কি অষ্টনাগ পঞ্চনাগ বিভিন্ন মায়ের সিনারিগুলো ওর ভেতর দিয়ে দেখা যায়। উনি দেখতেছে, ওনার তো চোখ টোক সব আছে, জ্ঞানও আছে, কিন্তু দেহ পচাইয়ে মোটামুটি মানে শেষ করে দিয়েছে। যাই হোক, এখন ওইগুলো করার পর তোর ওঠার কায়দা নাই, তো মরবে বেঁধে এখানে আইসে, ওনার যদি ধরি ওনার ওঠারও কায়দা নেই। যাই হোক, তখন এইগুলো ওনার দেখাচ্ছে, উনি দেখতেছে করতেছে। হঠাৎ করিয়া এই যে যে বুড়িমা, এই যে যে মা, ইনি কিন্তু দুর্গা, মা দুর্গা, আদ্যাশক্তি মহামায়া, এনার রূপ আছে, এনার কালী রূপ। ইনি এই যে বুড়ো মা না, ইনি বন জঙ্গল দিয়ে বেশি ঘোরে, বনের ভেতর দিয়ে বেশি থাকে। বনে যারা ওই যে কাঠ কাটরিয়ারা কাঠ কাটতে যায়, তখন ওখানে যে এই এই মার নামটাই স্মরণ করে, মা বনদেবী তুমি আমাকে রক্ষা করো। হ্যাঁ, সুন্দরবনের ভিতরে আছে। যাই হোক, তখন আর কি উনি বলতেছে, মা বলতেছে, মানে এমন রূপ ধরিছে যে একটা মানুষ মনে হচ্ছে বুড়ুয়া, মানে উনি ওনার বলতেছে, বাবা তুই এখানে আইসিস, তোর তো সব কিছু আছে, চোখ আছে, সব কিছু আছে। উনি বলতেছে কি তুমি কে আমার, মানে তখন কিন্তু ভাষা বুঝছিল না, বুড়ো মানুষ, আমার কষ্ট দিয়ে আবার তুমি একটু মানে আমার সাথে এর কি করছো, আমার হিংসে করতেছো, হ্যাঁ তুমি যাও যাও যাও, সরো সরো, আমার বড় জ্বালা, আমি মরবো বেঁধে আইছি। বারবার কয় ওঠ, মা বলতেছে, ওনার তো ওঠার কায়দা নেই। তখন আর কি মা বলল তোর মরার সময় এখন হয় নাই। তখন ওই মা ঠ্যাং মেলায় দিল, আমাকে বুড়ো মারা যেরকম কোলে উঠে আমাকে মাথায় আদর করছে না, ওইভাবে উঠে দিয়েছে। উঠে দেওয়ার পরে কোলে নিয়ে উনি ওনার যে আঁচলটা ছিল, এই আঁচল দিয়ে ওনার মোটামুটি দিব্য মশাইয়া আর সব জায়গায় দিব্য মশাই দিব্য শরীর ওই সে মথুর, সেই মথুর করিয়ে থুয়ে দিল। আর বলল বাড়ি অমুক অমুক জায়গায় টাকা আছে, হ্যাঁ, আর অমুক জায়গা অমুক আড়তে গাছ আছে বলে দিচ্ছে, ওখান থেকে লোহা টানিয়া, হ্যাঁ, নৌকো গড়াইয়া আমার এই জায়গা পৌষ মাসের দুই তারিখে দিবি, পৌষ মাসের দুই তারিখে কিন্তু এখানে বাৎসরিক পুজো, আমার এই খেওয়া গড়াইয়া এই জায়গা খেওয়া দিয়ে যাবি, হ্যাঁ, আর আমারে পুজো করে যাবি, আর তোর রক্তের সূত্রে এখানে একদম থাকবে। আমি বুড়ো মা, আমি আদ্যাশক্তি মহামায়া, আমি দেবী, আমি এখানে সারা যুগ যুগান্তর পাহারায় থাকবো। যদি কোথাও কোনো কিনারা না পায়, কোনো কাঙাল দুঃখী ভক্তপ্রাণ অসহায়, তাই এই কিনারায় যখন এসে দাঁড়াবে আমি তাকে পার করিয়ে দেবো, তবে কোনো টাকা পয়সা নিস নিয়ে, ধর্মের খাওয়া। হ্যাঁ, তখন ওই মা যেভাবে আদেশ করলো সেইভাবে খেওয়া নৌকো করিয়া পৌষ মাসের দুই তারিখ পুজো করা শুরু করলো। পুজো করা শুরু যখন করে তখন ওপার সুন্দর এখন ঘর করছিল। আমার পূর্বপুরুষ যারা ছিলেন তারা খুব নামি দামি ছিল খুব, হ্যাঁ। তখন আর কি ওই করিয়া একটা ঘর করলো, সুন্দর একটা ঘর করলো। ঘর করে উনি মথুর ওখানে থাকা দিল। থাকার পরে এখন ওই সিলুম খাতো তখন, তখন সিলুমগুলো ভালোবাসতো, দেখছি আমার ঠাকুর দাদা খাইছে। ওই তামাক দুটো তিনটে সিলুম থাকতো, তামাকটা আমাকে মাহানি থাকতো, হ্যাঁ, কমিয়ে গেলে রাহা লোকে বাড়িতে এসে দিয়ে যেত তখন। এখন যে যায় পার হইয়া ওই ডাক দাও বা একটু আয়, একটু তামাক খেয়ে যা, আমি বসে রয়েছি একা একা, হ্যাঁ, ওই তামাক খাতো। এইভাবে করতে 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 যখন এখানে মানুষের সমাগম হয়ে গেল, বড় বড় রোগের থেকে আপনার পয়সাট গাগর ওই এলাকা একটাই খাওয়া ছিল, গোপালগঞ্জ আসার পথে কোটালীপাড়া একটাই খাওয়া ছিল, হ্যাঁ। যাই হোক ওইভাবে পার হতো। পার হতে হতে একদিনকে ব্রিটিশ সরকার ডাক বসায় দিল। ব্রিটিশ তখন কলকাতার থেকে রায় হয়, ডাক বসায় দিলি ওই ডাক যখন বসা দিল, ডাকের বিরুদ্ধে মামলা হলো এবং এই এলাকায় যত ভক্ত, এখানে কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো মানব জাতির কোনো ভেদাভেদ নাই, এখানে সেই নামের হলো খেয়াঘাট। যাই হোক, ওই এলাকার লোকজন শুনে কি চাও, বুড়ো মার ঘাট ডাক হয়েছে, কোনো রকম ডাক হতে দেবো না। হ্যাঁ, যাই হোক, এই নিয়ে মেলা কিছু হলো। ব্রিটিশ সরকার তখন ব্রিটিশ নাম মামলা হয়ে গেল, এনে মামলা করলো। মামলা করার পরে কিছুদিন পরে উজির নাজির ছিল নাকি আগে, ওনরা পরিদর্শন করতে আসে এই ঘাটে। এখানে পরিদর্শন যখন করতে আসে তখন মোটা কাশি থাকতো, তখন ওনরা উপর উঠিয়া ওই কাশিটা নিয়ে উপর যাচ্ছে। আর ওই মথুর আমার তাই ঠাকুর দাদা উনি ছিলম খাঁচার কাতে দেখতেছে, ভদ্রলোক দুটি আসতেছে পাঞ্জাবি ধুতি ভরিয়া, এত কোনোদিন দেখি নেই। হ্যাঁ, ওনরা গেল, যখন নদীটির মিডিল পয়েন্টে চলে গেল, ওই দুটি ব্যক্তি কি জানি অজ্ঞান হইয়া নৌকো পড়ে গেল। উনি দেখতেছে, এখন কি ব্যাপার, দুটো ব্যক্তি আসলো, ভদ্রলোক পড়িয়ে গেল, মা ঘাটে কিনারা আসলো না, ব্যাপারটা কি? উনি এই কিনারায় এসে, কেন ওপারে যে কাছি থাকতো ওই ধরে টানিয়ে কিনারায় গেছে। তখন নৌকো যায় দেয় কি ওই অবস্থা, উনি নৌকো ওই যে হাত দিয়ে নৌকোর পানি জল যা দেবা মুক্তি হয়ে যাবে, ওই জল দিয়ে ওনাকে চোখে মুখে দিল, ওনারা ওই দিব্যি ওনার দিক তাকাইয়া দুইজনে আর কি জড়াই ধরলো। বাবা এই ঘাট আর জীবনে ডাক হবে না। জজ সাহেব রে যাইয়ে বুড়ো মা ঠ্যাং দেয় বলে, হে বাবা ওই ঘাটে কলম ধরিস নিয়ে, তোর বংশে কিছু থাকবে না। এইভাবে করে তখন কলকাতায় যে রায় দেয়, সেখান থেকে নাম হয় ধর্ম খেয়াঘাট। এই সেই ধর্ম খেয়াঘাট, আমি সেই রক্তের সূত্রে আজকে আমি চাকরি করেছি। আমি এই দেশে অনেক কিছু আমার ভালোবাসা ছাড়া কোনো কোনো কিছু কোনো কলঙ্কারি আমার জীবনে নাই। মানুষ মাত্র ভুল থাকে। আমার ঠাকুর দাদা তাই ঠাকুর দাদা ওনরাও এইভাবে খেওয়া দিয়ে গেছে, বিনি পয়সায় কোনো পয়সা করি লেনদেন নাই। এইভাবে কিন্তু এইভাবে চলতে চলতে আজ তাই ঠাকুর দাদা ঠাকুর দাদা বাবা হয়তো আমার জীবনে প্রায় শেষের পথে। আর এখানে কিচ্ছু আমার চাইয়ে খাওয়ার কায়দা নাই। কি যে লাগছে আপনার বাড়িতে বলবো, বাবু আমার কি যে লাগছে একটু খাতি দেন, তাও আমার খাওয়ার কায়দা নাই, নিষেধ করে গিরিয়ে দিতে গেছে। তাই সব কিছু ত্যাগ করিয়ে জীবনে একবারই ডুব দিছি মা, তোমারই আশীর্বাদ এই ধর্ম খেয়াঘাট, তোমারই আশীর্বাদ সেই ঠাকুর পরিবার। তিনি আশীর্বাদ না করলে মথুর ঠাকুর হতো না, কিন্তু মণ্ডল থাকতো। আর সেই পার ঘাটায় মা আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, তোমার চরণ সেবায় ডুব দিছি। আর তোমার পার ঘাটায় যারাই জগতে আসবে, কিনারা যদি কোথাও না পায় মা, তোমার কিনারা হেলি তুমি পার করে দিও মা, তুমি তাদের মুক্তি দিও, যারা চায় যা কিছু চায় মা সবাইকে দিয়ে তুমি প্রতিটি সংসারে সুন্দর একটা শান্তিময় জগৎ করে এই জগতে যদি তোমার সন্তানরা না থাকে মা, তোমার চরণ পুজো কে করবে? তাই তোমার চরণে আসে কেউ যেন খালি হাতে যায় না। আমার বাবা ছিল জন্ম কানা, তখন বললো আরে ঠাকুর তোর বংশে কানা। আমার মার আদেশে ওই নৌকোয় ছাড়িয়ে দিল আমার ঠাকুর দাদা যারা ছিল ওই আমলে। তখন মার কাছে কান্নাকাটি করিয়া দিয়ে দিল যে মা, এই বংশের প্রদীপ যদি কোনদিন জ্বলে জ্বালাইয়া নিয়ে ঘাটে সুস্থভাবে দিয়ে যা তিরিশ চোখ দিয়া, তাহলে ঘাটে আসিস, আর না মা আমরা রাখবো না, এই পরবর্তী শ্রেণীতে কে আসবে? তখন আমার বাবা নাকি এক রাত লাগছিল না, আমার বাবা বুড়ো মা চোখ দিয়া ঘাটে নৌকো বাইয়ে আসিয়া তারপরে আমার বাবা চোখ পায়, আমার বাবা বিবাহ করে, পূর্বপুরুষ ঠাকুর দাদারা দিয়ে দেয়, তার থেকে সেই সন্তান আজ হয়তো পিতৃপুরুষ রেখে গেছে, জীবনে আর কিছু চাই না। এই পূর্বপুরুষের স্মৃতি ভক্তের ভালোবাসা নিয়ে যেন জগৎটা অন্তত আমার কর্ম কাণ্ড বিনিময় হয়তো দেখা যায় কি মানুষ মাত্র ভুল থাকে, অনেক সব ভুল হয়ে যায়, অনেক কিছু কত ভুল মাই জানে, তবু সেই ক্ষমার চোখে মার চরণে থাকি। বড় কষ্ট আমি যে সময় জীবন এখানে করি, তো এখন অনেক কিছু দেখা যায়। প্রথম জীবন যখন শুরু করাই তখন তো পূর্বপুরুষ তাও এটা ঠাকুর দাদা বলতো, ওনরায় খেওয়া দিয়ে যেত, পুজোর দিন খেওয়া দিয়ে যেত, কোনো বছর মার এখন পুজো হতো হতো না, এইভাবেই চলছে। হ্যাঁ, তখন ওপারের থেকে এপারে সেই যে বিটি টিটি বান্ধে মার গাছ হয়, হ্যাঁ, আর ওইভাবে কিন্তু চলছে ওইভাবে। আর মা জানি না আমার জীবনে ছোটবেলার থেকে এই মারে না দেখলে পাল্টায় না। ওই বুড়ো মার ঘাটে নৌকোয় গেলে একটু জল খালি পাল্টায়, মার নৌকো নিয়ে খেলতে গেছি, মার নৌকো নিয়ে মাছ মারতে গেছি, মার নৌকো যখন সন্ধ্যা হয়ে গেছে চলে এসেছি, যে বাড়ির ধারে গেছি মা মাসি যে মা একটু সন্ধ্যা প্রদীপ দাও, আমার সন্ধ্যা হয়ে গেছে আমি যাই পারবো না দেশে। এইভাবে কিন্তু ভালোবাসিছি, ভালোবাসি বাসি। তা ওই ঠাকুর দাদারই বানান, ওর যে কাঠগুলো আছে না, ওই যে আমার ঘরে কিছু রাইয়ে দিছি, মানে কাশি টানতে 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 ডালি ক্ষয় হয়ে গেছিল একদম, নৌকোর ওই গুঁড়ো টুড়ো সব ক্ষয় হয়ে গেছিল। তো সেই নৌকো সেইভাবে আর এই মায়ের আদেশই সেইভাবে আবার সুন্দর করে আবার সেই ঘাটে সেইভাবে হচ্ছে, কিন্তু পুরনো কিছু রেখে দিছি। হ্যাঁ, এই সমাধি হলো আমার গর্ভধারী মা। আমার জীবনে আমার ছোটবেলায় বাবা মারা যায়, আমার ছোট বাড়ি পাঁচ মাসের পেটে ছিল, তখন আমার বয়স কতটুকু, বাবা চলে গেছে বুঝতাম না। এর থেকে মোটামুটি সংগ্রাম করি হয়তো মা এইভাবে কোলে করে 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 এইভাবে জীবনটা আনিয়ে আজকে সেই পিতৃপুরুষ তাদের সেই চরণ, মায়ের আশীর্বাদ, তাদের ভালোবাসার তরি ঘাট নিয়ে মার প্রদীপ নিয়ে ডুবছি। মানে বিতালি বহুত আমার তাও ঠাকুর দাদা মাঝি ঠাকুর দাদা বোবা ছিল জন্ম। মা বলছিল এই আমার সন্তান বোবা হবে কেন, পৌষ মাসের দুই তারিখ খেওয়া জবানি পার পার হবে না, ওরে দিয়ে কাশিটা নাবি, হ্যাঁ, আর খেওয়া পুজোর পরের দিন নৌকো বুড়িয়ে যাবে, ওরে এসে খিসাবি, এ কি কোষ। এই করতে করতে সিনিও কথা বলছে, তানারও ছেলে মেয়ে আছে, আমাকে পরিবারই অনেকগুলো আছে।
এই অবস্থার ভিতর দিয়ে মনে কোনো হাজার হাজার ভক্ত, এমন কোনো দেশ নাই মায়ের আশীর্বাদ হয়তো এখানের ভক্ত না আছে। যে যে বাবা আছে দেশ বিদেশ বিভিন্ন জায়গা আছে, কিন্তু এখানে হয়তো প্রচার কোনোদিন করা হয় নাই। ওই ধর্ম খেয়াঘাট, এই এই ডিস্ট্রিক্টে যেখানেই যাবেন ধর্ম খেয়াঘাট, ও যে রঘুনাথপুর ধর্ম খেয়াঘাট, হ্যাঁ সবাই চেনবে, বুড়িমার গাছতলা সবাই চেনবে। এইভাবে মনে করেন জীবনটা এইভাবে কাটাইছি। আর যা কিছু দেখতেছেন আমি রাত্রি এখানে মাটি মাটি কাটি কাটিয়ে আমি এগুলো সাজাইছি। আগে পাঁচটা ঘর ছিল, ছোট্ট একটা মন্দির ছিল। আমার রাতে যেত তখন, তখন এই যে দোকানদারি করতাম, কী করতাম গোপালগঞ্জ বা তার আগে চাকরি করতাম, যেখানেই থাকি না কেন আমি রাত যত হোক, মানে যদি বারোটা একটা বাজে তবু আমার মার কাছে ঝাঁপাই আসিয়া আমি এই প্রদীপগুলো দিছি। এগুলো শক্তি মানে ভয়ঙ্কর রূপ ছিল এলাকায়, বাড়ি ঘর ছিল। ওই সময় মারি এলতি করতো, কিন্তু আমি কোনোদিন ভয় পাইনি, কোনোদিনও ভয় পাইনি। যদি কেউ ভয়তে আইসে, কাকা আসেন নাকি, আমাকে একটু ওইদিকে একটু আগে দিয়েছেন, আমি আগে দিয়েছি, কাকা কোনো ভয় নাই, মা চিনতে করবা, ঈশ্বর চিনতে করবা, যে যে ধর্মের আছে তার চিনতে করবা, কোনো ভয় নেই পথে ঘাটে। এইভাবে মনে করেন আস্তে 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 আমি প্রথম মনে করেন বৃষ্টি নামলেই আমার কোথাও যাওয়ার কায়দা ছিল না, আমি এই ইট সিচেনে দিয়ে বা খোসা খোসা সিচেনে দিয়ে আমি এই চুপ করে থাকতাম সালামুড়ি দিয়ে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, বর্ষা কোনে কেঁচুয়ো বিভিন্ন শ্রেণীর পোকামাকড় সব এক জায়গায়, একটু উঁচু ছিল ওখানে থাকতাম, আমি ওকে নিয়ে থাকতাম, রাত ভরে বাতি জ্বালাতাম আর মার দিক চাইয়ে থাকতাম। আর পাঁচটা ঘর নিজে মাজতাম, এই জায়গায় ল্যাপটপ এই বিটিটা সবার নিজের হাতে করা। হ্যাঁ এখন তো মনে করেন পরিবেশটা মাই করাইছে, এইখানে ফ্যানের তলে বিল্ডিংয়ে শুয়ে থাকবো, আমি কোনদিন ভাবিও নাই, আমি বুঝিও নাই, আমি বলিনি আমার একটা বিল্ডিং আমি থাকবো না, আমি কোনদিন করিনি। আর সত্য কথা বলতেছি, আমার যে সন্তান রয়েছে তাদের মনে করেন আমি ওই জীবনেও আমি মানে দশ আট মানে ঘন্টা আমি সময় দিতে পারিনি বাড়ি, শুধু মা মা করি আমি কাঁদছি। এইভাবে জীবনটা হচ্ছে। এখন মনে করেন এখানে সবাই আসে, প্রতি শনিবারে অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ হয়তো মায়ের ক্রিয়াবলী কোনো শনিবারে অনুষ্ঠানে প্রসাদও হচ্ছে, আবার এমনি মায়ের তো প্রসাদ সবই সমান, আরও কত কিছু প্রতি শনিবারে প্রতি মঙ্গলবার প্রতিনিয়তই মোটামুটি মার সেবা যত্ন পুজো অর্চনা করা হয় এবং ভক্তরা আসে। হ্যাঁ আর পৌষ মাসের দুই তারিখে যে পুজো হয়, ওই যে আগের যে ওনাকে যে বাণী মার আশীর্বাদ, ওই সেইভাবে সেইভাবে আস্তে আস্তে ওই দুই তারিখে পুজো ওইভাবে কিন্তু আইছে। এরপর ওটা গাছি করে গেছিলো, আমরা দেখিনি, খালি দেখছি গড বুড়ে ভোগ দিয়েছে, ওই শুনছি ওই সেই গাছির অনুষ্ঠানে মার আশীর্বাদ এই জায়গায় হয়ে যাচ্ছে। কোথার থেকে হচ্ছে জানি না, কার কাছে কোনো চাওয়ারও কায়দা নেই, কিন্তু ওমা কীভাবে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে মানে যত এখানে যত ভক্ত আসে আমার একই কথা, প্রসাদ যখন হবে ভক্ত সবাই যাবে, মন সরল রাখতে হবে।
কেউরই কষ্ট দেওয়া যাবে না, যে না বোঝে তাহলে বুঝতে হবে। প্রসাদ যদি যেদিন কম থাকবে বলবা ও মা আজকে একটু কম, আজকে একটু কম দি মা, এইভাবে হাসি খুশিভাবে কবা, কিন্তু মুখ কালারে করতে পারবা না। আমার সবগুলোরে শিক্ষা দেওয়া সেইভাবে। সেইভাবে এখন আপনি নেবেন, খাবেন, কোনো অভাব নেই। কি জানি কীভাবে যে আমি মনে করেন কি করবো আমি বুঝতে পারি না। আর এই প্রতিনিয়ত আলো, এই মোমবাতি, আগরবাতি, ধূপ দিবে তো জ্বলতিছে, তো আর মনের মতন ধূপ দিয়ে জ্বালাইয়া, মানে আমার মনের মালা আমার ভালো লাগে। হ্যাঁ, মার এই চরণে পুজো করতেছি, মারে ভালোবাসতেছি, মাঝে মাঝে মা হাসতিছে, হ্যাঁ আমার খুব ভালো লাগতেছে। আমার কোনো ক্ষুধা তৃষ্ণা নেই, আমার একটাই ক্ষুধা, মায়ের চরণ সম্বল আর ভক্তদের ভালোবাসা যেন জগতে মার কৃপায় যেন এইটুকু নিয়েই জগতে যেতে পারি, এইটুকুই কামনা করি। হ্যাঁ, আপনার সবাই ভালো থাকবেন। অনেক ইতিহাস আছে, আরো বলার আছে। খেওয়া নৌকো চুরি করে নিয়ে গেছে, তাও চব্বিশ ঘন্টা দেয় নাই, এখানে রাখিয়ে দেওয়া লাগছে। এই দড়ি কাটিয়ে নিয়ে গেছে, পদ্মায় নৌকো ভালো হয়ে গেছে। মালিক এসে বলছে, ভাই আমার তরি নাই ঘাটে, দড়ি কাটিয়ে নিয়ে গেছে, তোর পাল নাই দেখবে, নৌকো ভালো হয়ে গেছে। আবার সেই কাছে দিয়ে গেছে। আমার জীবনে এগুলো দেখছি, বহুত কিছু দেখছি, অনেক কিছু বলা যায় না, এখানে অনেক কিছু ঘটছে, চব্বিশ ঘন্টা সরিয়ে গেছে। হ্যাঁ, এই জায়গার কাহিনী রক্ষা করে মা। এই যে জায়গার না বালি ভরিছে, এটাও আমাদের মায়ের, আমার পূর্বপুরুষ, আমার ঠাকুরদাদারা কিনে দিয়ে গেছে, ধর্মের এসে দিয়ে গেছে। কিন্তু ওই যে ভাগ শরিক ভাগে আজকের গাছটা কি আমার জীবনে মাটি ওই সমস্ত সব কিছু আমার মাথায় করা, সব কিছু, যে এই ভালোবাসার উপর কেউ হয়তো আর আঘাত করবে না। হ্যাঁ, তারপরেও মনে করেন মা যেভাবে রাখে সেভাবেই থাকবো। মায়ের যদি ইচ্ছে থাকে সে সব কিছুই সম্ভব, না আমার তো করণীয় কিছু নাই। ওই নত হইয়া ত্যাগী হইয়া ওই মায়ের দিক তাকাই সবসময় আছি। এখানে যে আসতেছে মনে করেন এমন এমন মানুষ আছে বাচ্চা কাচ্চা হয় না, অনেক আপনার ভারতবর্ষ বাংলাদেশ অনেক জায়গা গেছে, দেখা যাচ্ছে কোথাও হয় নাই। তারপর অনেক বলছে সব জায়গা তো হয়ে গেল, খেয়া ঘাটে চল যাই, ওই মার ঘাটে আসে আমার কাছে, বাবা কি করবো? আমি যাও মার ঘাটে দিয়ে স্নান করো, হ্যাঁ ওই অবস্থা মার কাছে প্রার্থনা করো, মা গঙ্গা বুড়ো মা এক জাগ্রত পাবানে দিয়ে এনে এক সরলভাবে যে মা কোনো কিনারে না ফালাম না মা, এখন সম্বলহীন দিলাম ডুব, মা আগামীতে যেন আমার ইচ্ছেটা পূর্ণ হয়। হ্যাঁ, তারপরে খাবার পাল্টায় আসো, ওই যে মার ওখান থেকে ফুল টুল যা হয় মার তিন দিয়ে একটু পাতা একটু দলি মার একটু জল, এই এই জায়গার সম্বল, এই এর ওষুধ, আর এ কোনো কিছু নাই। তাও এই জায়গায় পাওয়া যাবে, আপনার কিনে আনা লাগবে না কিছু, সবই এই জায়গায় আছে। এরকম হাজার হাজার ডাক্তার আছে, হাজার হাজার বিদেশি লোক আছে, শত শত সব ছেড়ে নিয়ে এখানে মার কৃপা অনেক বিশাল কিছু আছে। এখানে কেউ খালি হাতে যাবে না। এইটা মনে করেন, এটা মনে করেন বুড়ো মা, এটা আদ্যাশক্তি মহামায়ের শক্তি, এ কিন্তু শক্তি আবার দুর্গা মা, আবার মহাকালী, হ্যাঁ আবার খুব দয়ালু, এর চাইতে দয়ালু পৃথিবীতে কেউ নাই। আপনি দেখবেন মা নিজে না খাওয়ায় সন্তান খাওয়ায়, আমার গর্ভধারী মায়ের চরণ পুজো না করিয়ে শনি মঙ্গলবারে জল না খেয়ে আমি বাড়িতে বেরোইনি। আমার মা যখন ডাক দিয়েছে, আমার কি বাবা আজকে থাক, আজকে যাসনি, আমি আর আসিনি কোনোদিন। তারপরে যখন বেশি রকম মার প্রতি হয়ে গেল, মা ডাকতো না, ও মা তোর সাথে আছে, আমরা তো আছি, ভয় নাই। এইভাবে জীবনটা চলছে। কোনো রোগ হলি দৌড়ে গেছে, ও মা কেমন, ও একটু বসো দিন, বইছে মা। বসার পরে কাঁসার থাল গেলাস ধুইয়া নিয়ে জল আনিয়ে চরণ দিয়া জল খাইছে। আমার সব রোগ টোগ মুক্তি, আমার কোনো রোগ নেই, কিচ্ছু নেই, সব চলে গেছে। এইভাবে বিশ্বাসের মালা নিয়ে এই ভক্তকে চরণ ধুলে নিয়ে জগতে এইভাবে আসি। মা যেন এইভাবে রাখে। আপনারা যারা আছেন এই সব কিছু যেন আপনার মাধ্যমে হ্যাঁ সারা বিশ্বে যেন নেট হয়ে যায় এবং আপনারে যেন মা দীর্ঘজীবী করে, আপনারও সংসার জীবনে যেন সুন্দর হয়, মা বাবার প্রতি ভক্তি থাকে। এবং আমাদের যারাই আমরা সবই তো মা বাবার সন্তান, এখান থেকে কোনো জাতিভেদ নাই। আমিও মার কাছে প্রার্থনা করি, এই দেশের যে পরিবেশ, বিশ্বের যে পরিবেশ, মা মানুষ তো সবাই সমান, মানব ধর্ম তো বড় ধর্ম মা, সেই মানবের ধর্ম করাইয়া মা তুমি সবাইকে সুন্দর রাখো, সবার ছেলে মেয়ে ভালো রাখো, আমার এই বাংলাদেশকে ভালো রাখো, সব দেশকে ভালো রাখো, যে যেখানে আছে সবাইকে সুন্দর করে মা, আমাদের ভিতরে যেন অহংকার কলহ না থাকে। মানুষ মাত্র ভুল আছে, আজ এসে কাল চলে যাবো, বাপ দাদা চলে গেছে, আমাদের ভালা চলে গেছে, যেন আমরা কাউকে যেন মা ই করি, যত অপরাধ করুক সব সন্তানকে ক্ষমা করিয়া মা তুমি আমাকে সবাইকে ভালো রাখো, দেশবাসীকে ভালো রাখো, তোমার ভক্তবৃন্দ দেশ বিদেশে বহুত আছে, সবাইকে ভালো রাখো, ছেলে মেয়ে সুসন্তান করে এই জগতে তুমি ভালো কিছু দিয়া মা তোমার আশীর্বাদকে রক্ষা করো, এই প্রার্থনা। বাবা ভালো থাকো, সুন্দর থাকো, সবাই ভালো থাকো।